সারদা মিশন শিক্ষণ মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান আজ পূর্ব বর্ধমান জেলার জামালপুরের সারদা মিশন শিক্ষক মন্দিরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করলেন। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ছাত্র জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। আজ সারদা মিশন শিক্ষক মন্দিরের ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হলো। এই প্রতিযোগিতায় সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। যেমন দৌড়, বলছোড়া, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, হাই জাম্প সহ বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। উক্ত ক্রীড়া প্রতিযোগিতায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের বিশেষ পুরস্কার ও সার্টিফিকেট তুলে দেওয়া হলো।
স্যার, আজকে কি করা হচ্ছে?
আজকে মশাগ্রাম সারদা মিশন শিক্ষণ মন্দিরে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, এটা আমাদের নির্দিষ্ট একটি দিনই নির্ধারিত রয়েছে, ছাব্বিশে জানুয়ারি। এবারে আমরা সৌভাগ্যবশত যেহেতু সানডে পড়েছে, তাই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের যারা আবাসিক ব্যবস্থায় রয়েছে ছাত্রছাত্রীরা, সে সমস্ত অভিভাবকরা এসেছেন, তাই দারুণভাবে পালিত হচ্ছে।
আহ, কত কি কি ইভেন্ট রয়েছে, কত ছাত্রছাত্রী?
ইভেন্ট মোটামুটি আমাদের ছশো ছাত্রছাত্রী সবাই কম্পালসারি অংশগ্রহণ করেছে। অঙ্ক দৌড় রয়েছে, বল ছোড়া রয়েছে, একশো মিটার, পঞ্চাশ মিটার, পঁচাত্তর মিটার রয়েছে, হ্যাঁ, হাই জাম্প, লং জাম্প রয়েছে, এই যে গুয়াজু লাইক আছে, অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদের চামচ মার্বেল দৌড় এবং উইকেট হিটিং রয়েছে। পুরস্কার হ্যাঁ অবশ্যই, বাচ্চাদের জন্য স্টিলের বিভিন্ন টিফিন কোটো, বিভিন্ন সাইজের থালা, এবং আমরা টিফিনেরও ব্যবস্থা করেছি সমস্ত অভিভাবক অভিভাবিকা ছাত্রছাত্রীদের জন্য। এবং কোর্সের শেষে মিশনে গিয়ে সকলে দুপুরে একসঙ্গে মধ্যাহ্ন ভোজনের একটা ব্যবস্থা রেখেছি।
এই আহ, বা সারা বছর আহ, পড়াশোনার পাশাপাশি আহ, খেলাধুলা সবাই এত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, ছাত্রছাত্রীদের কি বলবেন?
বিবেকানন্দের কথাই বলবো যে গীতা পাঠের থেকে ফুটবল খেলা শ্রেয়। তাই শুধু পড়াশোনা পুঁথিগত বিদ্যা দিয়ে একটা ছেলের জীবন গড়া যায় না, এর সঙ্গে সাংস্কৃতিক পরিচর্যা, ক্রীড়ার মাঠ অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই মাঠে আনতে হবে ছেলেদের, এদের ক্রিয়েটিভিটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে গেলে মাঠে আনতে হবে।
আপনার নাম?
চন্দন সাধুখা, প্রতিষ্ঠাতা সম্পাদক, সারদা মিশন শিক্ষাঙ্গন।